নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। তো আজকে চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো সকাল সকাল দেখো, সব থেকে বড় কাজ হচ্ছে আমার ঘরের জানালাগুলো খোলা, নাহলে তো ঘর পুরোই অন্ধকার হয়ে থাকবে। তো ঘরের জানালাটা খুলে দিয়ে, এটা পুরো ভেঙে গেছে দেখো, ঠিক করবো তোমার দাদাভাইকে কবে দিয়ে বলছি, তো ঠিক করাই হচ্ছে না। তো অবশ্যই মনে হয় ঠিক করতে হবে, বৃষ্টির দিন আসছে, তো জল তো চুইয়ে চুইয়ে গোটা ঘর হয়ে যাবে। তো দেখো সকালের ওয়েদারটা কি সুন্দর, পুরো মানে একদম রোদ্দুর ঝলমল করছে। আর আমাদের পেয়ারা গাছটাও একটু এবার পেয়ারা হবে মনে হচ্ছে। তো এদিকে আমি সব কাজ সেরে বাড়ির দোকানে চলে এসেছি। আস্তে আস্তে মেঘের পরিস্থিতি খারাপ হচ্ছে। এদিকে বাসনগুলো মাজা হলো, কাচাকুচিও করা হয়েছে। আর ভালো লাগছে, ভালো লাগছে খেতেই বলা হচ্ছে, ভালো লাগছে ভালো লাগছে, খেয়ে নাও না। খেতে বারণ করেছি যে খাস না। বাবার মধ্যে চিনি রাখবো দে, চল। মেঘ করেছে দেখ না, আমি মেলবো কি করে রে জামা প্যান্ট?
কই কই মেঘ করেছে? আমি তো দেখছি না।
তো কি করেছে চোখে দেখো না বাবু শুনে আমার।
খেলার জন্য।
ভালো লাগছে বিশাল, তো খাও,
বলবে তো খেতে ইচ্ছে করছে,
খেতে ইচ্ছা করছে তাই।
কেন ভালো লাগছে বলবো?
বাইরের ওয়েদারটা ভালো। হ্যাঁ কি কেন ভালো লাগছে
কেন? সসের জন্য, সসের জন্য,
বলো তুমি।
জানি না,
সসের জন্য, তাই তো?
হুম।
তাহলে
তাহলে অনেকদিন পর খাচ্ছে তাই।
হুম।
বৃষ্টি এক ফোঁটা দু ফোঁটা পড়ছে, তার সত্ত্বেও দেখো জামা প্যান্টগুলো সব কাচাকুচি করেছি, নাহলে বাবুর কালকে পরীক্ষা তো কাচতে পারবো না, তার জন্য আজকে যা ছিল সব কেচে নিয়েছি। ওয়েদারটা খারাপ, কখন যে বৃষ্টি নেমে যাবে জানি না। তো স্নান টান করে চলে আসলাম, ওইদিকে তো কাচাকুচি করলাম, আর করে তো বৃষ্টি নেমে গেছে। সকালবেলা ওয়েদারটা কিন্তু এরকম ছিল না, মানে রোদ্দুর ছিল, হঠাৎ করে দেখছি বৃষ্টি নেমে গেছে। তো আজকে হওয়ার কথা ছিল, কিন্তু ভাবতে পারিনি যে এবেলা দিয়ে হবে। তো আমার বর্ষাকাল শুরু, আমার কষ্টের দিন শুরু হয়ে গেছে। তো সব জামা কাপড় এত কাচাকুচি করেছি, মেলার জায়গাই পাইনি। ওই মামাদের বাড়িতে কটা দিয়ে এসেছি, আর ঘরে সব ছড়িয়ে ছিটিয়ে মেলেছি। দাঁড়াও দেখ, দেখো এখানে কটা রেখে দিয়েছি, এগুলো সব শুকনো হবে কটা, তারপরে এখান থেকে দেবো। ঘরে বাবুর জামাগুলো না কাচলেই না, কালকে স্কুল আছে। গামছাটা এখানে দিয়েছি, শুকিয়ে যাবে, ফ্যান চলছে যেহেতু। আর আমার বুলকুকেও ঘরে ঢুকিয়ে নিয়েছি, তাহলে বৃষ্টিতে ভিজে যাচ্ছে বুলকু, তাই না? বাসনপত্রগুলো মাজলাম, ওখানে জল পড়ছে এক দু ফোঁটা করে। এই যে এখানে সব মেলেছি, শোকেসটা এখন কাজে লেগে গেছে সব মেলাতে। এখানে ভাতটা বসিয়েছি।
অধিকাংশ কাজই ঘরের বাইরে, সব কিছু কল বাথরুম সব ঘরের বাইরে, তো জলে ভিজতেই হবে। তার জন্য স্নানের আগে সব কাজ সেরে নিয়ে রান্না বান্না করতে চলে আসলাম। তো আজকে দুপুরে রান্না করব পনিরের তরকারি। আজকে নিরামিষ না, তাও পনির নিয়ে এসেছি। ডেলি ডেলি মাছ মাংস আর ভালো লাগছে না, তাই তোমার দাদা ভাই বললো একটু পনির রান্না করা যাক। তো তার জন্য পনিরটাকে মশলা দিয়ে কাজু কিশমিশ সব কিছু দিয়ে বেশ একটু মিষ্টি মিষ্টি করে পনিরটা রান্না করবো। তার সাথে কালকেকার রয়েছে একটু লাউয়ের তরকারি আর আলু উচ্ছে ভাজা। লাউয়ের তরকারিটা এটা আমি খেয়ে নেব। বৃষ্টিটা থেমে গেছে, তো পাখিকে আম দেওয়া হয়েছে। দেখো এই যে উড়ে যাবে বলে আবার বেঁধে দিয়েছি, নাহলে উড়ে খালি খুলে যাচ্ছে, খালি খুলে দিচ্ছে, দুষ্ট হয়ে গেছে বিশাল। আম খা এখন। তো এদিকে রান্নাটাও কমপ্লিট হয়ে গেছে। বৃষ্টিটা থামলো বলে তাই, নাহলে কী অবস্থা হয়েছিল। সব বাইরে দিয়ে দিয়েছি আবার। তরকারিটা একটুখানি হবে ব্যাস। তো আমি আর বাবু ভাত নিয়ে বসে পড়েছে, বাবা এখনো ঘুমাচ্ছে।
না, উচ্ছেটা তেতো হয়নি,
আমার খিদে পেয়ে গেছে আজকে। হ্যাঁ, ও বাবা যখন উঠবে তখন খাবে, 5টা হোক 6টা হোক যখন উঠবে তখন খাবে।
উচ্ছেটা তেতেই হয়নি।
তো আমরা খেতে বসেছি এখন। প্রথমে খাচ্ছি, ওরে বাবা, আলু উচ্ছে ভাজা দিয়ে ভাত খাচ্ছি প্রথমে।
মা, আমার ঠোঁটটা তো লাল।
এই যে প্রথমে আলু উচ্ছে ভাজা নিয়ে নিয়েছি।
আমার তো তেতোই লাগছে না, তেতোই লাগছে।
হ্যাঁ, তো লাগছে না। তো প্রথমে উচ্ছে নিয়ে নিয়েছি, আমার বাবু উচ্ছে দিয়ে ভাত মেখেছে, আর পনিরটা পরে নেব। এই যে ঝোল ঝোল করে তরকারিটা করেছি।
আমা আমাকে এখানে দিবা দেখো,
আচ্ছা দিচ্ছি, তুমি খেতে লাগো, দেবো। আমরা মা ছেলে কমই ভাত খাই একসাথে, বাবু স্কুলে থাকে, দেবো।
দা পনির দাও, পনির দাও।
আর উচ্ছে ভাজাটা কমপ্লিট কর।
উচ্ছেটা হয়ে গেছে বাবা।
এখন রয়েছে।
এই দেখো, ওই দেখো হয়ে গেছে।
হুম, আমার উচ্ছে ভাজা দিয়ে ভাত খেতে ভীষণ ভালো লাগে, গরম গরম।
দেখো দাও।
এবার বেশি মেঘ করেছে, উরে দেখি দেখি, ওরে বাপ রে,
ওই দিকটা দেখো, ওই দিকটা মেঘ নেই।
জোরে আসছে, জোরে এবার। নে না তুই হাতটা দিন, হাত দিন, হাত দিন, তাড়াতাড়ি হাত দে। আম তো পারতেই পারলাম না রে। উড়ে বাবা রে, ওখান থেকে সব জামা কাপড় তুলে আনতে দেবো না, আমি জামা প্যান্টগুলো তুলে নিয়ে পালাই, নাহলে আর তুলতেও পারবো না। ও এমনি চিল্লাচ্ছে। তুই তো গরুর মতন, তাই যে ঘরেই দিদি, আর রেখে লাভ নেই বাইরে, নাকি বলো মামি? আজকে এরকমই চলবে, কিচ্ছু করার নেই। আজকে আছে তো ঝড় বৃষ্টি। তো বাদাম ছাড়া কেন হয়নি?
না মা বাবা পাইনি।
লালি। তো আবার আমার বুলকুকে ভরতে হলো, কারণ আবার বৃষ্টি জোরে নামবে তো ভয় পেয়ে যায় বৃষ্টিতে, তার জন্য ভরে। আর টিভি বন্ধ করে দেওয়া বাবু, বিদ্যুৎ চমকাচ্ছে। ওকে ঠিক করে রাখ, কল থাক, দাদু তুলে নেবে। দেখো তাহলে কলকে তুলে দিয়ে আসছে, ঠিক করে রাখলো না। আরে জল টল ফেলাই দিচ্ছে আমার ছেলে সব। নাও, এভাবে থাকো, ভয় নেই, কোনো ভয় নেই।